আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, যারা হচ্ছে আজকে যে আইটেমগুলো নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়াল স্যান্ডার বা বিভিন্ন ওয়াল পলিশ করার জন্য বা হচ্ছে আপনার গাড়ি রং করার জন্য বিভিন্ন রকমের স্যান্ডার যত আইটেম আছে, ফিনিশিং জগতে যত আইটেম আছে, এই আইটেমগুলো দেখাবো। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে আমার চ্যানেলটা দেখে আসতেছেন দীর্ঘদিন যাবত এবং যারা নতুন হয়ে থাকবেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে আপনারা নিত্য নতুন ভিডিও পেতে সহজ হয়। তো সম্মানিত দর্শক, আমি আমার দোকানের লোকেশনটা আপনাদেরকে একটু বলে দিচ্ছি। সেটা হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা আসবেন তারা অবশ্যই অবশ্যই গুলিস্তান হানিফ ফ্লাইওভারে আসবেন। হানিফ ফ্লাইওভারে এসে পায়ে হেঁটে সর্বোচ্চ 2 মিনিট আসলেই নবাবপুর, নবাবপুর ডাচ বাংলা ব্যাংক, নবাবপুর শাখা ডাচ বাংলা ব্যাংক, যেটা হচ্ছে নবাবপুরে অবস্থিত। নবাবপুর ডাচ বাংলা ব্যাংক একটাই, ওই ব্যাংকের সামনে এসে আমাদেরকে প্রয়োজনে কল দিবেন, আর নয়তো ডাচ বাংলা ব্যাংকের ঠিক অপোজিটে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আরো চিন্তা অসুবিধা হলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও নবাবপুরে আপনারা গুলিস্তান বাদ দিয়ে অন্য দিক দিয়েও আসা যায়, তো অবশ্যই আপনারা যেভাবে সুবিধা আপনি এভাবে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সম্মানিত দর্শক, এই মেশিনগুলো আপনারা যখন নবাবপুরের দোকানে আসতে যাবেন বা যার ভিডিওটা আপনারা দেখবেন, সরাসরি দোকানে আসবেন। দোকানে আসলে কি হলো, আপনার দেখা গেছে সঠিক মালটা এবং সঠিক দামটা পাবেন। তো যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার দিতে চান তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যদি সরাসরি দোকানে এসে নিতে চান তাহলে দোকানে এসে নিতে পারবেন। আর এই মেশিনগুলো সম্পর্কে অবশ্যই আপনাদেরকে আমি একে একে বিস্তারিত দেখাচ্ছি। তো সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে ভিডিও শুরুতে দেখাচ্ছি একটি স্প্রে গান, যেটা হচ্ছে গাড়িতে রং করে বা হচ্ছে আলমারিতে রং করে। আগে তো মানুষ কম প্রেশার লাগতো, কম প্রেশার দিয়ে কাজ করতো, কিন্তু এখন আর ওই জিনিসটা নাই, এখন আর কম প্রেশার লাগে না। এখন হচ্ছে আপনার কারেন্টের সাহায্যে আপনার স্প্রে করতে পারবেন। যেমন হচ্ছে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, এখানে জাস্ট আপনার সুইচটা পুশ করবেন তাইলে হয়ে যাচ্ছে। তো এই যে দেখেন, এই যে দেখেন, তো এই স্প্রে গানটা মাত্র ভাইয়া কত দাম হবে? মাত্র 1950 টাকা থেকে আমাদের কাছে শুরু হয়েছে। এই 1950 টাকা দিয়ে আপনি বিভিন্ন রকমের মাল পাবেন। এছাড়াও আপনারা যদি ব্র্যান্ডের মাল নিতে চান, এই যে টোটাল কোম্পানি, এটাও আমাদের কাছে রয়েছে। এই টোটাল কোম্পানিটাও আমাদের কাছে পাবেন। এরপরে এই যে চায়না একটাও পাবেন। তো এগুলা আমি জাস্ট আপনাদেরকে একটু স্যাম্পল স্বরূপ একটা দেখাইলাম। এছাড়াও আমাদের কাছে অনেক রকমের মাল রয়েছে। আপনারা যদি দোকানে আসেন সরাসরি, আসলে আমরা আপনাদেরকে বিভিন্ন রকমের দেখাইতে পারবো। আর এই মেশিনটা অবশ্যই অবশ্যই স্প্রে গানটা আপনি হচ্ছে 3 বছর করে সার্ভিস পেয়ে যাবেন। তো এছাড়াও অনেকজনে খুঁজতেছেন হচ্ছে যেটা হচ্ছে স্যান্ডিং মেশিন। এই স্যান্ডিং মেশিনটা অনেক রকমের হয়ে থাকে। এই যে দেখেন, এটার মধ্যে এখানে একটা ডিস্ক লাগানো আছে, এটা 4 ইঞ্চি হয়, 5 ইঞ্চি হয়, 7 ইঞ্চি হয়, 9 ইঞ্চি হয়। এটা জাস্ট আমি আপনাদেরকে স্যাম্পল হিসাবে দেখাইলাম। এই মেশিনটা আমাদের কাছে 2000 টাকা থেকে শুরু হয়েছে, আপনার 9500 টাকা পর্যন্ত রয়েছে। তো আমি আসলে আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন, তো এই যে দেখেন কি সুন্দর একটা ফিনিশিং হয়ে গেছে। তো এই মেশিনটা অনেকজনে আগে দেখা গেছে এই যে মেশিনটা দিয়ে ব্যবহার করতো, যেটা হচ্ছে রান্দা মেশিন। এই রান্দা মেশিন দিয়ে দেখা গেছে অনেক সময় লাগতো। তো এই জিনিসটা এখন দেখা গেছে আরো একটু সহজের ভিতরে এই মেশিনটা হচ্ছে আমাদের কাছে আছে, রয়েছে। তো এই মেশিনটা আমাদের থেকে আপনারা যদি নিতে চান তাহলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের কাছে রয়েছে দেখেন এই যে ডংচং এর একটি স্যান্ডিং মেশিন। এই ডংচং আমাদের কাছে পাবেন। ডংচং আমাদের কাছে বিভিন্ন মডেলের রয়েছে, বিভিন্ন দামের রয়েছে। তো সম্মানিত দর্শক, এই যে দেখেন, এই যে একটা দেখেন বুডা কোম্পানির রান্দা মেশিন। এই বুডা কোম্পানি আমাদের কাছে রয়েছে। এই যে টোটাল, তারপর স্প্রে গান, ডংচং, এগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন। তো সম্মানিত দর্শক, আজকে আমি আসলে আপনাদেরকে যে বিষয়টা নিয়ে কথা বলার উদ্দেশ্য ছিল সেই মেশিনটা সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দিব। দেখেন, এই যে দেখেন, এটি মেশিনটা দেখতে একেবারে একটা কামানের মতো। এই মেশিনটা সম্পর্কে না বললে নয়, কারণ হচ্ছে অনেকজনে এই মেশিনটা খুঁজতেছেন বা আমাদেরকে অনেকজনে কল দেন যে ভাইয়া ওয়াল স্যান্ডিং মেশিন। যেমন আপনার দেখা গেছে ওয়ালে কাজ করতে গেলে আপনার দেখা গেছে এগুলোতে ওয়ালে নেওয়া সম্ভব হয় না। তো এখন এই মেশিনটা অনেকজনে খুঁজতেছেন। দেখেন সিস্টেমটা দেখেন, এটা অনেক হেভি। এটা হলো একটা বুডা কোম্পানির মাল। এটা আমাদের কাছে বিভিন্ন দামের রয়েছে, বিভিন্ন কোয়ালিটি রয়েছে। আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাচ্ছি। যেমন আপনাদের ওয়ালে একটা কাজ করবেন, তো ওয়ালে দেখা গেছে এটা নেওয়ার জন্য সুবিধা। এই যে দেখেন, এভাবে এভাবে আপনি কাজ করতে পারবেন। তো ওয়াল হলে কি হলো, আপনি দেখা গেছে নিচের থেকে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন। তো সম্মানিত দর্শক, এই মেশিনটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি। ওই যে দেখেন এটা কিভাবে চলে। এই যে দেখেন, এটা এখানে, এই যে দেখেন। তো এই মেশিনটা সাথে ব্যাগও পাবেন। এরপর আপনি ক্যারি করার জন্য এই ব্যাগগুলো রয়েছে, দেখা গেছে আপনি হাতে ক্যারি করে যে কোনো জায়গায় নিতে পারবেন। তো সম্মানিত দর্শক দেখেন, আপনি আসলে এই মেশিনটা অনেক হেভি কোয়ালিটি একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনারা যদি নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পাইকারি দামটা দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আরেকটা জিনিস বলে রাখি, আপনারা যারা নবাবপুরে আসবেন বিশেষ করে, তো আসার সময় আপনারা অবশ্যই অবশ্যই দেখা গেছে রোডে কারো কথায় কোনো বিভ্রান্ত হবেন না। কারণ আপনি যদি একটা দোকানে আসতে চান, অনেক সময় মানুষ ঠিকানা দিতে চায় না। তো সেজন্য বলবো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনার সঠিক মালটা এবং সঠিক দামটা অবশ্যই অবশ্যই পাবেন। তো এই বিষয় মেশিনটা আমাদের কাছে অনেক রকমের রয়েছে। তো এছাড়াও এই স্যান্ডিং জগতের আইটেম ছাড়াও আমাদের কাছে অনেক রকমের রয়েছে, অনেক আইটেম রয়েছে। আপনারা আমাদের নিজস্ব চ্যানেলটা অবশ্যই অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করলে আপনারা বিভিন্ন রকমের মাল পাবেন, বিভিন্ন দামের পাবেন, বিভিন্ন কোয়ালিটি পাবেন। যার যে জিনিসটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সম্মানিত দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।